আসলে ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, সর্বপ্রথম পরীক্ষা যেটা ছিল সেটা ছিল জন্মগ্রহণ করার পরেই যখন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে রিসালাতের তাওহীদের দায়িত্ব এসে গেল, তার উম্মতের উপরে রিসালাতের দাওয়াত, তাওহীদের দাওয়াত প্রচারের যখন দায়িত্ব অর্পণ হলো, তখন থেকেই তার উপরে সেই যুগের কট্ট কাফের নমরুদের বংশধররা, নমরুদের কওমের লোকরা, তারা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে নির্মমভাবে অত্যাচার জুলুম শুরু করে দিলেন। এক পর্যায়ে অনেক আলোচনা, এক পর্যায়ে আমাদের জাতির পিতাকে যখন নমরুদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলো যে আমরা যে মূর্তি পূজা করি, সেই মূর্তি পূজায় আপনাকে এসে অংশগ্রহণ করতে হবে, কিন্তু আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, গোটা জাতি যখন মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেছে, তখন আমি আর কি মানুষের দিক থেকে সুস্থ থাকতে পারি না। তিনি বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি অসুস্থ। কারণ নমরুদের লোকরা বলল, আমরা যে মূর্তি পূজার জন্য একত্রিত হচ্ছি, ওকাতের মেলায় চলে যাচ্ছি, আপনাকেও যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কৌশল অবলম্বন করলেন যে আসলে আমি শারীরিক অসুস্থ না, আমি মানসিক অসুস্থ, কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের রিসালাতের দায়িত্ব দিয়ে জমিনে পাঠিয়ে দিয়েছে। সুতরাং যাদেরকে আমি দাওয়াত দেব, যাদেরকে রিসালাতের দাওয়াত, তাওহীদের দাওয়াত দেব, তারা তো সব মূর্তি পূজায় লিপ্ত, আমি তো মানসিক দিকে অসুস্থ হয়ে পড়েছি। তখনই তিনি বললেন আমি অসুস্থ। এদিন কিয়ামতের দিন হাসরের ময়দানে সমস্ত হাসরবাসীরা হাসরবাসীরা পর্যায়ক্রমে সমস্ত নবীদের কাছে যাবেন। প্রথম যাবেন আমাদের আদি পিতার কাছে। আদি পিতা বলবেন, না, আজ আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আমি একটা ভুল করেছিলাম, একটা আল্লাহর হুকুম অমান্য করেছিলাম, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। সুতরাং তোমরা যাও আমাদের জাতির পিতার কাছে, ইব্রাহিমের কাছে চলে যাও। হাসরবাসীরা সেই সময় ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটা কথাই বলবেন যে না, আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আমি একটা ভুল করেছিলাম, আমি সুস্থ ছিলাম, কিন্তু আমি সেই সময় নমরুদের লোকজনের কাছে আমি বলেছি সাকিম, আমি অসুস্থ। আসলে আমি শারীরিক অসুস্থ ছিলাম না, আমি মানসিক অসুস্থ ছিলাম। না জেনে আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধের কারণে আমার কি বিচার করে। সুবহানাল্লাহ বলবেন না?
নবীরা নিষ্পাপ, বেমাসুম, বেগুনাহ, তারা কখনো গুনাহ করতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উম্মতদেরকে, এক এক নবীরা উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহর পক্ষ থেকে নবীদেরকে কখনো কোন কাজের তাগিদ দেওয়া হয়েছে, তখন তারা সেই কাজের মধ্যে প্রবেশ করেছে। সুতরাং হাসরবাসীরা ইব্রাহিম বলবেন, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ওই যে বলেছে সাকিব, আমি কি অসুস্থ, তিনি মানসিক অসুস্থ ছিলেন। সম্মানিত উপস্থিতি, তিনি যখন ওকাজের মেলায় যাওয়ার জন্য অস্বীকৃতি জানালেন, সঙ্গে সঙ্গে সবাই চলে গেলেন, নমরুদের গোষ্ঠী সহ চলে গেলেন, মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবার একটা সুবর্ণ সুযোগ গ্রহণ করলেন যে মূর্তি, সবগুলো মূর্তি একত্রিত করা আছে। তিনি যখন মূর্তির ঘরে প্রবেশ করে একটি কুরআন নিলেন, কুরআন তো চেনেন, কুরআন নিলেন, কোথায় নিয়ে প্রবেশ করে সমস্ত মূর্তির মাথাগুলো এক একটা করে মাথা ভেঙে দিলেন, কুরআন দিয়ে কোপাইয়ে মাথা ভেঙে দিয়ে ওদের বড় খোদা, বড় যে মূর্তি, উনি কৌশল অবলম্বন করে সমস্ত ছোট্ট ছোট্ট মূর্তিগুলো ভেঙে বড় খোদা, বড় মূর্তির কাঁধের উপরে কুরআনটা বাজায় রেখে দিলেন। এখন সেই সময় নমরুদের লোকজন অকাজের মেলায় থেকে এসে তাদের প্রভুকে ভোগ দিবেন, প্রণাম করবেন, সেজদা দিবেন। ঘরের মধ্যে প্রবেশ করে দেখলেন যে সমস্ত মূর্তির মাথা ভাঙ্গা। নমরুদের লোক তাড়াতাড়ি করে নমরুদকে জানালো, রাজা মশাই, অন্যায় হয়ে গেছে, বিরাট ক্ষতি হয়ে গেছে। কি হয়েছে? আমাদের সমস্ত মূর্তিগুলোর মাথা ভাঙা, কিন্তু বড় মূর্তির একটা মাথা ভাঙানো হয় নাই, তার কাঁধে একটি কুরআন বাঁধানো আছে। তখন সেই সময় নমরুদ সকলকে ডাকা হলো, যে কাজটা কে করেছে, কার দ্বারা হতে পারে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সবাই বলল, রাজা মশাই, আপনি তো জানেন এই মহল্লার মধ্যে, এই কওমের মধ্যে সমস্ত লোক আমরা অকাজের মেলায় চলে গেছিলাম, কিন্তু যিনি যান নাই তিনি না আজরের সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তো যান নাই। নমরুদ বলল, এটাই টার্গেট, তাহলে আর কারো কাজ নাই, আজরের সন্তানের এই কাজ, সুতরাং সে নিজেই এটা করেছে। নমরুদের লোক নিয়ে এসে ইব্রাহিম কাছে হাজির হলেন। ইব্রাহিম বলল, ঠিক আছে চলো, আমরা যদি এই মূর্তির মাথাগুলো আমরা যদি ভেঙে থাকি তাহলে তোমাদের বড় খোদাকে? সবাই বলল, ওই যে বড় খোদা, চলো তাহলে তোমাদের বড় খোদাকে তুমি জিজ্ঞাসা করো। কি কৌশল, সুবহানাল্লাহ।
কি কৌশল! আমি যদি তোমাদের ছোট্ট ছোট্ট মূর্তির সব মাথাগুলো ভেঙে থাকি, তাহলে তোমরা যাকে খোদা বলে দাবি করো, সৃষ্টিকর্তা বলে দাবি করো, প্রভু বলে দাবি করো, রিজিক দাতা হিসেবে দাবি করো, তিনি তো তোমাদের সব কথা বলে দেওয়ার কথা। এই ঘরের মধ্যে কি হয়েছে না হয়েছে বলবে না? অবশ্যই বলে দিবে। যেমন আমার মসজিদের মধ্যে সকলে যদি আপনারা থাকি, একজন যদি অন্যায় করে, একজন বলতে পারবে না? ওই পাশে বাচ্চারা কথা বলতেছে, একজন কিন্তু ভাই বাচ্চারা কিন্তু কথা বলছে, একজন একজন বলবে, বলবে না? ইব্রাহিম আলাইহিস সালাম কৌশল অবলম্বন করে বলেন, তাহলে আমি যদি এই মূর্তির মাথাগুলো ভেঙেই থাকি, তাহলে তোমাদের বড় খোদাকে জিজ্ঞাসা করো, বড় খোদার সামনে যা জিজ্ঞাসা করো কে ভেঙেছে, এ তার হাতে কুরআন, কাঁধে কুরআন বাঁধা আছে, তার কাছে জিজ্ঞাসা করো। তখন তার কওমের লোকগুলো, নমরুদের লোকগুলো বলল, ইব্রাহিম তুমি আমাদের কি বোকা বানাতে চাচ্ছ? আমাদের খোদা কি কখনো কথা বলতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে নমরুদের সাথীগণ, হে নমরুদের লোকগণ, তোমাদের যে খোদা কথা বলতে পারে না, যে কথা যে খোদা, যে সৃষ্টিকর্তা কোনো বাক শক্তি নাই, তাহলে তোমরা কেন তার দাসত্ব গোলামি করো? কেন তার দাসত্ব গোলামি করো? এতগুলো মূর্তি মাথা ভাঙলো, তোমার খোদা কথা বলতে পারলো না, সেই ভাঙ্গা লোকটাকে ধরা দিতে পারলো না, তাহলে তার ধর্ম কেন তোমরা মানো? ওই সময় অনেক বিধর্মীরা ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধরে মুসলমান হয়ে গেলেন, কিন্তু বাকিগুলো যারা কট্ট কাফের, নমরুদের কাছে বিচার সালিশ জানালেন যে আমাদের এই বিচার করতে হবে। এই বিচারের পরিপ্রেক্ষিতে নমরুদ চিন্তা করলো আর কোনো উপায় নাই, তাড়াতাড়ি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করে দাও, এছাড়া আমাদের বাঁচার উপায়। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে অনেক ঘটনা নিক্ষিপ্ত করে দিলেন। কিভাবে জানেন? বিভিন্ন কৌশলে, নারী নর্তকী দিয়ে বিভিন্ন ভাবে ওখানে নাচ গান করে, এরপরে চলন্ত বোঝে চড়কে করে অনেক দূর থেকে উপর দিয়ে তাকে যেখানে সবচেয়ে বেশি কঠিন আগুন, তপ্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালামে ফেলে দেওয়ার আগে অনেক প্রাণী ইব্রাহিমকে বলেছে, আমার কাছে কিছু সাহায্য চাও, আমার কাছে কিছু সহযোগিতা চাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হে প্রাণীগুলো শুনে রাখো, আমি এমন খোদার ইবাদত করি, এমন খোদার দাসত্ব করি, তিনি কখনো ঘুমান না, তিনি কখনো আমার প্রতি ওয়াকিফহাল নাই, তিনি আমাকে দেখেন, আমার কথা শোনেন। সুবহানাল্লাহ।
সুতরাং আমি সেই প্রভুর ইবাদত করি। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার দোস্তের জন্য কি হয়ে যাও, শীতল হয়ে যাও, নয় শীত নয় গরম হয়ে যাও। আমার দোস্ত একটা পশম যেন আগুন স্পর্শ না করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সে আগুনকে নিষেধ করে একটি ফুলের বাগিচা করে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, তাওহীদের উপর, রিসালাতের উপর অটল থাকলে পারে, অটল থাকতে পারে, মুজাহিদ হতে পারলে আজও সেই তাওহীদ রিসালাতের ধারক বাহক হিসেবে আমরা যারা এই জমিনে আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি, আজ যদি আমরা আল্লাহর উপর ভরসা করে জীবন অতিবাহিত করি, আজও সেই পৃথিবীতে আগুন আছে নাকি বলেন? সে আগুন ঠান্ডা করে দিতে পারেন কিনা বলেন? সুতরাং ভয় আছে? ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। নির্দ্বিধায় আল্লাহর দ্বীনের কাজ করে যাবেন, যত ঝড় তুফান আসুক না কেন সব উপেক্ষা করে যদি আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুঘ্রাণ নিয়ে জমিন থেকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয়ে গেল। প্রথম পরীক্ষায় যখন জয়যুক্ত হয়ে গেলেন, উত্তীর্ণ হয়ে গেলেন, গোল্ডেন প্লাস পেয়ে গেলেন। বন্ধুগণ আমার, ওই পরীক্ষা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হলেন না। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা জয়যুক্ত হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন বয়স উপনতি হয়ে গেল, দেখতে দেখতে বয়স অনেক হয়ে গেল, ছিয়াশি ছিয়াশি বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সন্তান তুমি দান করো নাই। আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটি নেক সন্তান দান করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর খুশি ছিলেন না? শুধু খুশি না, তার রহমত দিয়ে তাকে বেষ্টন করে রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যদি খুশি থাকেন, কোন বান্দা বান্দির উপরে বন্ধুগণ আমার যতই ঝড় আসুক না কেন, যতই তুফান আসুক না কেন, আল্লাহর রহমত দিয়ে সেটাকে উদ্যোগ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুখ শান্তির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ ইব্রাহিমের উপর খুশি ছিলেন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতে দেরি, আল্লাহর কাছে কবুল হইতে দেরি হয় নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে তুমি একটি নেক সন্তান দান করো। আল্লাহর কাছে কামনা করলেন নেক সন্তান। কি সন্তান বলেন? নেক সন্তান। ছেলেও চাইলেন না, মেয়েও চাইলেন না, চাইছেন? উদ্দেশ্য করে বলেন নাই যে আল্লাহ আমাকে একটি কন্যা সন্তান দাও, আমাকে একটি কি পুত্র সন্তান দাও, এটা কিন্তু তিনি বলেন নাই। তিনি বললেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটি সন্তান তুমি দান করো, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি বললেন না, তিনি চাইলেন যে আমাকে একটি তুমি নেক সন্তান দান করে দাও। সুবহানাল্লাহ। আমাদের চাইতে হবে কি সন্তান? নেক সন্তান, যেটা ছেলে হোক আর মেয়ে হোক, যেটাই হোক না কেন, আমাদের দরকার হলো নেক সন্তান, একটি সুসন্তান। ঠিক না বলেন? এই দোয়া করতে হবে। কিন্তু আজ আমাদের সমাজের মধ্যে উল্টা দোয়া হয় যে আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দিও। আছে না এরকম? আমাকে একটি পুত্র সন্তান দাও। প্রথমে পুত্র সন্তান চায়, কন্যা সন্তান কেউ চাইতে চায় না প্রথম, ঠিক না বলেন? বাংলাদেশের মানুষ প্রথম খালি পুত্র সন্তানের পাগল, পরে যখন ছেলে তুলে হলো তখন আল্লাহ আল্লাহ তুমি যে একটা বিয়ে দিতে তাহলে একটু খুশি হতাম। আছে না এরকম? সম্মান সম্মানিত উপস্থিতি।